ওলের ফোড় কাটবো বা ওল কোড়া যাই বলো না কেন, কাটবো। এসো, আবার হয়েছে একদম কি সুন্দর কচি, চলে আসো। এই দেখো, এটা হচ্ছে ওল কোড়া বা ওলের ফোড়। আগে হয়েছিল, কেটেছিলাম, আবার দেখো হয়েছে। এই দেখো কি সুন্দর। আর ওইদিকে হয়েছে, ওইদিকে কাটবো, চলো। ওই বাটা মাছওলা এসে পড়েছে। এই দেখো কত সুন্দর সব হয়েছে, দেখছো? এই দেখো, আর বৃষ্টি হয়েছে না, গাছের পাতায় জল। এই দেখো এই একটা হয়েছে, এই যে হয়েছে, কত ওলের ফোড় হয়েছে। চলো ওলের ফোড় কেটে নিই। কি কি পারবে এখন?
ও পেয়ারা আর ওই যে তোমার হচ্ছে কুমড়ো ফুলগুলো ফুটেছে, ওইগুলো তুলে নেবো।
হ্যাঁ রোদ ফুটছে, না তুলে নিলে ঝমকে যাবে ফুলগুলো, তখন জইরে গেলে ভাল লাগে না। তাড়াতাড়ি বালতি নিয়ে, এই তো এখানে স্টিলের বালতিটা রয়েছে, নিয়ে চলো না, চলো নিয়ে চলো।
হুম,
এই দেখো এইটা বড় হয়েছে, এইটা ওই যে ওইটা বড় হয়েছে।
হ্যাঁ, ওগুলো করে দিচ্ছি সব।
এই দেখো ওপরেও এইটা বড়, এই ওপরে পেকে গেছে, এই দেখো ওখানে আলো কম হচ্ছে।
আরে এটা খেয়ে নিয়েছে,
হ্যাঁ পাখি খেয়েছে, পাখি খেয়েছে, ফেলে দাও না, তা না তুললে পাখি খেতে থাকবে।
ফেলে দেবো।
যেগুলো পাখি খেয়েছে থাকবে, থাক, পাখি খাবে কোনো, পাখিতে তো খেতে দিতে হবে। হ্যাঁ ওই ওই ওইটা বড়, ওই ওইটা, হ্যাঁ হ্যাঁ।
আরে
আগড়াটা দেবো, আগড়াটা করে আবার একটা পাত্রে কি অন্য অন্য পড়ে যাবে। এই ধারেও বড় আছে, এই যে এই ধারে বড়, এই যে এই ধারে বড়, এখানে বড়, এই যে ওই তো ওইগুলো বড়। হ্যাঁ হ্যাঁ ওই ওপরে, আরও ওপরে হাত তুলো, হ্যাঁ ওই তো, হ্যাঁ ঠিক জায়গায় হাত দিয়েছি, ওগুলো বড়।
এইগুলো
আরো পাশে দেখো এখানে আছে চিংড়ি মাছ, চিংড়ি মাছ দিয়ে ওলকোড়া হবে। বেশ বড় বড় সাইজের চিংড়ি মাছ, দেখো সাইজটা বেশ ভালোই। 300 টাকা করে কিলো নিয়েছে এগুলো। কি জিনিসের দাম বাপরে, কি খাবে। আবার ফোনে দেখছি আলু নাকি পাওয়া যাবে না, বাবা। তো এখন মাছ পরিষ্কার করব। মাছগুলো সুন্দর আছে, বেশ টাটকা। তো এখন মাছ পরিষ্কার করব, মাছটা পরিষ্কার করে নিই, একদম খোলা সোলা ছাড়িয়ে ওল কোড়া দিয়ে রান্না হবে চিংড়ি মাছ। দেখতে থাকো ভিডিওটা, আশা করি ভালো লাগবে। চিংড়ি মাছ এই যে লেজের দিকটা পরিষ্কার করে নিলাম। এবার মাথাটার এইখানটা না একটা কীরকম বালির পুঁটুলি থাকে, এই দেখো এইটা, আর এরকম পিঠে একটা কীরকম এই যে এই জিনিসটা থাকে। তো এইভাবে চিংড়ি মাছ কটা পরিষ্কার করে নিই। এখন আদা রসুন বেটে নেব, ওই ওলকোড়া রান্না করব চিংড়ি মাছ দিয়ে। তার মশলা হচ্ছে এখন বাটা। আদা রসুন বাটা হয়ে গেছে। আর এখানে আছে সিদ্ধ করা ছোলার ডাল, প্রেসারে দুটো সিটি দিয়ে নিয়েছি। এবার ছোলার ডালটা রান্না করব, তো দেখতে থাকো ভিডিওটা। এখন তেল গরম হয়ে গেছে, দেব তেজপাতা, গোটা জিরে আর শুকনো লঙ্কা ফোড়ন। ফোড়নটা ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেবো আদা জিরে বাটা। এখন দিয়ে দেবো সিদ্ধ করা ছোলার ডাল। এখন দেব হলুদের গুঁড়ো আর দেবো স্বাদ মতো লবণ। তো ছোলার ডালটাকে এখন রান্না করে নেব। আর এখন ছোলার ডালটা রান্না হয়ে গেছে, এবার নামিয়ে ফেলবো। হেভি হয়েছে ছোলার ডালটা। এখন ওল কোড়া কেটে নেব।
পাকা নাকি?
না না,
কোথায় নিয়ে এলো? কোনো ছেলে কাছে?
হ্যাঁ আমাদের গাছে
আমাদের এখানে বলে কুক করবে না।
না।
ওর বাবাকে খাইয়ে খাইয়ে একদম কি বলবো মুখ ছাড়িয়ে এসব খেয়ে, মানে এই সময়তেই পাওয়া যায়, আর খেলে পারে একদম কি ভাল লাগে যেন, মনে হবে মুখ ছেড়ে গেল। আর বলে এই কোটাবে না তো, এই সেদিনে করলুম খেলে ভুলে গেলে। ওর খালি ভয় যদি কুটায়। আচ্ছা যে কুটাবে একবার খেলেই তো কুটাবে বলো। তো এরকম আমি ওলের কোড়াগুলো কেটে নেব, এরকম মোটা মোটা বলে আমি ওই দু খাদি করে দিচ্ছি। এটা খুব ভালো হয় খেতে। আর কুটালে তো আমার হাতই কুটাবে এখন। এগুলো ভালো গো, কিচ্ছু হবে না। এ তো সেদিনেও করলাম না, দুদিন তিন দিন খাওয়া হয়ে গেল তুলে তুলে।
প্রচুর খায় বলো না, শরীরটা ভুলে রাখে।
হ্যাঁ ভুলের তো।
ও নন্দলাল ওখানে থাকতো।
আর দেখো এখন ওলকোড়া ধুয়ে পরিষ্কার করে নিয়ে চলে এসেছি। এখন জল বসিয়েছি, জল গরম হয়ে গেছে, ওলকোড়াটা একটু ভাপিয়ে নেবো। এখন হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, আর দেবো স্বাদ মতো লবণ, দিয়ে ওলকোড়াটা ভাপিয়ে নেবো। দেখো এখন ওলকোড়া ভাপানো হয়ে গেছে, এবার জল ঝরিয়ে নেবো, চুবড়িতে ঢেলে দেবো, তাহলেই জল ঝরে যাবে। দেখো এখন ওলকোড়ার জল ঝরে গেছে, এখন তেল গরম আছে, ওই তেলেই ওলকোড়া ভেজে নেব। এখন ওলকোড়াটা ভেজে নিয়েছি, তুলে নেব। এই মাছের মতো দু পিঠ খালি ভেজে নেওয়া, মাছ যেরকম ভাজি ওইভাবে ভেজে নিয়েছি। এখন তেল গরম হয়ে গেছে, ওই তেলেই দেবো পেঁয়াজ। পেঁয়াজটা একটু ভেজে নেব। এখন পেঁয়াজটা ভাজা হয়ে গেছে, আর এখানে চিচিঙে কেটে রেখেছি, শুকনো খোলায় কচি চিচিঙেটা দিয়ে দিলাম। চিচিঙেটা একটু ভেজে নেব। এখন দেবো আদা রসুন বাটা,
সমস্যা বলো,
আর দেবো কেটে রাখা বেগুন। এখন দিয়ে দেবো নুন হলুদ মাখানো চিংড়ি মাছ, আর দেবো লঙ্কার গুঁড়ো, এটা ঝাল লঙ্কার গুঁড়ো, এটা হলুদের গুঁড়ো, আর দেবো স্বাদ মতো লবণ। তো এখন সব একসঙ্গে কষাবো। এখন মশলার সঙ্গে আনাজ কষানো হয়ে গেছে, আর দিয়ে দেব জল।
আর দেবো এই ভেজে রাখা ওলকোড়া। এবার সব একসঙ্গে রান্না করে নেব। এটা গরম ভাতে খেতে হেভি লাগে, অবশ্যই এরকমভাবে একবার রান্না করে খাবে, তবে স্বাদ বুঝতে পারবে। হেভি, আর কিছু লাগবে না, গরম ভাতে এটাই শুধু খাওয়া হয়ে যাবে, এটা দিয়েই এক থালা ভাত শেষ। দেখো এখন চিংড়ি মাছ দিয়ে ওলকোড়া রান্না হয়ে গেছে। এখানে আর সবজির মধ্যে ছিল চিচিঙ্গে আর বেগুন, ও কি বাষ্প আসছে। তো এখন ওলকোড়ার সবজি রান্না হয়ে গেছে চিংড়ি মাছ দিয়ে। তো চলো নামিয়ে ফেলি। এটা খেতে খুব ভালো হয়, তোমরা অবশ্যই এইভাবে একবার রান্না করে খাবে। এখন পটল ভাজবো, তার সঙ্গে একটু কুমড়ো ফুল আছে, আর উচ্ছে, পাকা উচ্ছে আছে, গাছে যা হয়েছিল মানে সব তুলে নিয়ে এসে একসঙ্গে ভাজা হয়ে যাবে, তো ভেজে নিই। আর দেখো এখন পটল ভাজা হয়ে গেছে, তুলে নেব। দেখো এখানে আছে পেঁয়াজ টুকরো করে কাটা, কাঁচা লঙ্কা চেরা, উচ্ছে, পাকা উচ্ছে গাছের, আর কুমড়ো ফুল। ভাবলাম ভাজবো, ভাবলি না ডাল করবো, ডালেই দিয়ে দিই। তো এখন তেল গরম হয়ে গেছে, সব একসঙ্গে ভেজে নেবো। এটা ডালের ফোড়ন। এখন ফোড়ন ভাজা হয়ে গেছে, এখন দিয়ে দেব হলুদের গুঁড়ো, স্বাদ মতো লবণ, আর দিয়ে দেব ঘেঁটে রাখা ডাল, মুসুর ডাল। এটা এখন ডালটা ফুটে যাওয়া পর্যন্ত অপেক্ষা করব। আর দেখো এখন ডালটা রান্না হয়ে গেছে, আর নামিয়ে নেবো। কুমড়ো ফুল পাকা উচ্ছে দিয়ে মুসুর ডাল, পেঁয়াজ লঙ্কা ফোড়নে। এটা এখন কি রান্না করছি বলো তো? এটা সেই চিংড়ির বডি আর মাথা, মানে খোলাগুলো আর কি, ওইগুলো দিয়ে ওগুলো বেটেছি, সঙ্গে কাঁচা লঙ্কা আর রসুন দিয়েছি আর সর্ষে নিয়েছি, সব একসঙ্গে বেটেছি। বেটে আর খুব পাতলা মতো লাগছিলো, ওই জন্য একটু আটা দিয়েছি, আটা দিয়ে এরকম বড়ির মতো দিয়ে আর ভেজে নিচ্ছি।
ফার্স্ট টাইম করছি, জানি না কেমন হবে, কিন্তু ভালোই লাগছিল। বেশ কাঁচা লঙ্কা দিয়েছি, কাঁচা লঙ্কার একটা ইয়ে, রসুন, কাঁচা রসুন সব কিছু মিলিয়ে বেশ ভালোই লাগছিলো। আর ডাল করেছি, তাই আমি এটা বেশ খেতে ভালো লাগবে। এমনি সময়তে আমাদের খোসা বাটা খাওয়া হয়েছে ভেজে, আজকে বলি এরকম বড়ির মতো করে দিয়ে আর ভাজবো। তোমাদের সঙ্গে অন্য একদিন এই রেসিপিটা শেয়ার করব। তো এখন চিংড়ি মাছের খোলার বড়ি ভাজা হয়ে গেছে। বড়ি টাইপের ছোটো ছোটো করে দিয়েছি বলে ওই জন্য বললাম খোলার বড়ি। তো হয়ে গেছে, তো চলো নামিয়ে নিই। এটা ডালের সঙ্গে খেতে খুব সুন্দর লাগবে গো। হ্যাঁ, তো আজকে রান্না করেছি এই চিংড়ি মাছ দিয়ে ওল করা সবজি। এখানে আছে চিংড়ি মাছের খোলার বড়া, এখানে আছে পটল ভাজা, আর এখানে আছে ডাল, মসুর ডাল।
আমি নিজে থেকেই বুঝতে পারছি যে
শরীর খারাপ,
শরীর খারাপ বলতে আমার ওই যে একটা
ওই কুমড়ো ফুল ছিল আর পাকা উচ্ছে ছিল, একসঙ্গে দিয়ে ডাল করে নিয়েছি।
আর দেন আর দেন আর দিন
না, এই বড়িটা ওর বাবা খেয়ে দেখে বলেছে ভালো হয়েছে, বলছে এটা খেতে ভালো হয়েছে।
এই মালিকরা ফালিকরা সকলে বলছে না, কম করে দাও, কম করে দাও।
আচ্ছা কম করেই দেবো। এটা হচ্ছে ওই ওল করার সবজি চিংড়ি মাছ দিয়ে, খেয়ে দেখো। ওই ভাত বেরিয়েছি, খাবি আয়। ভাত বাড়া হয়ে গেছে, তোর বাবা খেতে বসে গেছে। তোর বাবা একটুও ছোলার ডাল খেলো না। আয় খাবি আয়, ছোলার ডালটা খুব ভালো হয়েছে, চলে আয়, খেয়ে নিবি আয়, আয় গো। কখন দিয়ে ভাত বেড়ে ডাকছি, আয়। ডালটাও আজকে হেভি হয়েছে, ঘন করে করেছি, পাকা উচ্ছে আর কুমড়ো ফুল একসঙ্গে দিয়ে আর করেছি, আর কাঁচা লঙ্কা আর পেঁয়াজের ফোড়ন দিয়েছি। ডালটাও যা হয়েছে না, এই ভাজাটার সঙ্গে হেভি লাগছে, ডাল পটল ভাজা। আর এটা কি বলতো, এটা হচ্ছে ইয়ে চিংড়ি মাছের খোসা, হেভি হয়েছে খোসাটা দিয়ে ডাল হেভি লাগছে গো। আর দেখো ওল কড়া, ওল কড়া চিংড়ি হেভি গো, যা খাওয়া হেভি হচ্ছে। আমার এই ওল কড়া হলে ব্যাস, তার সঙ্গে আবার এত পদ আজকে হয়ে গেছে। খাওয়া দাওয়া করে খাবে। হ্যাঁ বড়াটা খাও একটা। চিংড়ি মাছটা ভালো তো, যখন ছাড়াচ্ছিলাম তখনই দেখলাম একদম পরিষ্কার ফ্রেশ।
হুম,
একটা বড়া খাও, বড়া খেয়ে বলো কিরাম কিরাম বড়াটা ভালো হয়েছে না?
ভালো হয়েছে। হুম
হেভি সুন্দর লাগছে না ডালের সঙ্গে খেতে?
হুম হুম হুম
আর ওলকড়াটাও ভালো হয়েছে, ওলকড়াটা খাও, ভালো হয়েছে, খেয়ে নাও।
হুম হুম।
কি গো, ছোলার ডাল করেছি, ছোলার ডাল নেবে? ছোলার ডাল নেবে?
না না না, ভাতের সঙ্গে না, রুটির সঙ্গে।
ওই আমি ওই মুসুর ডাল, ওই জন্যই আমি বলি একটু মুসুর ডাল করি, ছোলার ডাল হয়তো ওর বাবা ভাতের সঙ্গে খাবে না।
না, ছোলার ডাল ভাতের সঙ্গে খায় না।
আচ্ছা।